আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? বন্ধুরা, আজকে আমি চলে এসেছি Mymensingh জেলার গফরগাঁও উপজেলার Pagla থানাধীন শিলা নদীর তীর ঘেঁষা Kharhati নামক একটি স্থানে। এই স্থানটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটি স্থান। বর্ষাকালে এই স্থানটি দেখতে অসাধারণ লাগে। আশপাশের অনেকে এই স্থানটিকে mininikli হিসাবে ডাকে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা শিলা নদীর তীর ঘেঁষা এই Kharhati স্থানটি আজকে আমরা ঘুরে দেখব। পাশাপাশি আলাদা আলাদা ডিজাইনের তিনটি কুটির রেস্টুরেন্ট রয়েছে, সেগুলো পাখির চোখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করব পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে দিবেন।